আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Home Design. সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অল্প খরচে সম্পূর্ণ নতুন ডিজাইনের এই টিনের ঘর এবং খরচ সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই ঘরের ভেতর বাইরে সম্পূর্ণ ডিজাইনটাই আপনারা দেখতে পারবেন এবং এই ঘরের খরচ সম্পর্কে জানতে পারবেন। তো যে ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ঘরটি লম্বায় চব্বিশ হাত অর্থাৎ ছত্রিশ ফিট এবং পাশে বারান্দা সহ বাইশ ফিট। আর এই ঘরের ভেতরে মোট চারটা রুম করা হয়েছে। ঘরের ভেতরে দুইটা বড় রুম করা হয়েছে এবং বারান্দায় দুই পাশে দুইটা পকেট রুম করা হয়েছে। একটা পকেট রুম ঘরের ভেতরের বড় রুমের সাথে অ্যাড করে দেওয়া হয়েছে। আর দেখেন, এই ঘরে ডোয়ার উপর এক ফিট ওয়াল করে তার উপর টিন দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আর এই ঘরের উচ্চতা দশ ফিট, বারান্দার উচ্চতা আট ফিট। এই ঘরের চাল দেওয়া হয়েছে দশ ফিট টিন দিয়ে, বারান্দার চাল দেওয়া হয়েছে আট ফিট টিন দিয়ে। তো এখন আমি আপনাদেরকে এই ঘরের ভেতরের সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো এবং এই ঘর সম্পর্কে জানাবো। তাই আশা করি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এই ঘরের চালের টিন চারশো বিশ মিলি টিন দিয়ে দেওয়া হয়েছে, যা বাজার থেকে নয় হাজার টাকা বান হিসাবে কেনা হয়েছে। বেড়ার টিন তিনশো ষাট মিলি টিন দিয়ে দেওয়া হয়েছে, যা বাজার থেকে আট হাজার টাকা বান হিসেবে কেনা হয়েছে। আর সিলিংয়ের মধ্যে চার হাজার টাকা বানের ছাপার টিন লাগানো হয়েছে। আর এই ঘরের রুইয়া, হারক, পায়ের দন্না ইউকালেক্টার কাঠ দিয়ে দেওয়া হয়েছে। আর এই ঘরের দরজা জানালা বাজার থেকে রেডিমেড কিনে এনে লাগানো হয়েছে। তো এই ঘরে টিন লেগেছে মোট পনেরো বান, কাঠ লেগেছে সত্তর সেফটি। আর এই ঘরের মধ্যে মোট তিরিশটি খুঁটি লেগেছে। ঘরের ভেতরে মূল ঘরে বিশটি খুঁটি লেগেছে, বারান্দায় আটটি খুঁটি লেগেছে এবং ঘরের ভেতরে পার্টিশনে দুইটি খুঁটি লেগেছে। মোট এই ঘরে তিরিশটি খুঁটি লেগেছে। এখন আমি আপনাদেরকে এই ঘরের খরচ সম্পর্কে জানাবো। এই ঘরটিতে এ পর্যন্ত অর্থাৎ টিন, কাঠ, লোহা, ইট, বালি, খুঁটি, রাজমিস্ত্রির বিল, কাঠমিস্ত্রির বিল, মাটি, লেবার, সিমেন্ট সব মিলিয়ে এ পর্যন্ত চার লক্ষ আশি হাজার টাকা খরচ হয়েছে। আর যে কাজগুলো বাকি আছে, অর্থাৎ ফ্লোরের কাজ, ডোয়ার কাজ, ইলেকট্রিকের কাজ, এই কাজগুলো করতে আরও এক লক্ষ বিশ হাজার টাকার মতো খরচ হবে। তো সব মিলিয়ে এই ঘরের এ টু জেড সকল ধরনের কাজ কমপ্লিট করতে প্রায় ছয় লক্ষ টাকার মতো খরচ হবে। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে এই ঘরের ভেতর এবং বাহিরের সম্পূর্ণ ডিজাইনটাই ঘুরে ঘুরে দেখালাম এবং খরচ সম্পর্কে জানালাম। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।